সালাম আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন এখানে আমি সিমগুলা নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আজকে মুরগি দিয়ে বানাবো সিম। আপনারা দেখবেন, আর আপনারা চাইলে সিম দিয়ে বানিয়ে খেয়ে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। দেখুন আমি পেঁয়াজগুলো কীরকমভাবে কুচিতেছি। এখন আমি চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাশাল্লাহ চিকেনের টুকরোগুলো অনেক দেখতে অনেক বড় সুন্দর। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি এদিক দিয়ে চুলাতে ভাত চড়াইছি, এটা ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করবো একটু করে, তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। এখানে আমি এখন প্রথমেই একটা প্যান চড়ালাম, প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে তো পয়সা লাগে না, কেন আপনারা একজনকে সাপোর্ট করবেন, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালোভাবে তেলটার সাথে আমি কষিয়ে নিব, একটু করে ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। দেখুন হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার আমি ওপেন করলাম। দেখুন মাশাল্লাহ দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা দেশ বিদেশে যেখান থেকে আপনারা অবস্থান করছেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এখন আমি কিছুটা গরম মশলা এটার সাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন দু চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। আবারও আমি ডাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার একটু করে পানি দিচ্ছি যেন মাংসটা ভালোভাবে যেন কষানো হয়ে যায় তার জন্য। এখন আবার আমি ওপেন করলাম। দেখুন মাশাল্লাহ তেলটা অলরেডি উপরে এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিমগুলো। আপনারা চাইলে সিম দিয়ে খেয়ে দেখতে পারেন, টেস্ট করতে পারেন। মাশাল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। এখন আবার আমি ডাকনাটা লাগিয়ে দিলাম। আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা আমি এটার সাথে ইউজ করলাম। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। এখন দিয়ে দিব একটু গরম মশলা, ওপর থেকে দিয়ে দিচ্ছি জিরোর গুঁড়োও দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। হয়ে গেল আমার চিকেন ভুনা।
এখন আমি এদিক দিয়ে সকালে ব্রেকফাস্টের জন্য দেখুন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক কাপ চাউলের গুঁড়ো নিয়েছি, আর স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিচ্ছি। হালকা করে একটু গরম পানি করে নিচ্ছি, গরম পানিটা এটার সাথে দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিক্স করে নিব। নিয়ে এখন সকালের নাস্তাটা বানাবো, তো ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন দেখতে কত সুন্দর, ভালোভাবে এটা আমি মিক্স করে নিয়েছি লবণটা। এখন আমি দু মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। এখন দেখুন একটা প্যানে আমি প্রথম প্যানটা একটু গরম হয়েছিল, এখন আমি এটা দিয়ে দিলাম প্রথমেই। দেখতে অনেক সুন্দর, খেয়েছি মাশাআল্লাহ, খেতে অনেক সুস্বাদু হয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর প্লিজ প্লিজ যেখান থেকে দেখবেন আশা করি লাইক করে যাবেন। হয়ে গেল পিঠাগুলা, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে পিঠা। আবারও আমি দিয়ে দিব, আবার এক চামচ আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হয়ে গেল আমার পিঠাটা। ওকে, আল্লাহ হাফেজ। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।